মানুষ তার লাইফে সুখ অর্জন করার জন্য হন্যে হয়ে ঘুরছে।
সুখ পাবার পেছনে বিরামহীন ছুটে বেড়াচ্ছি।
আমরা কিভাবে সুখ অর্জন করতে পারি?
বিষয়টা আমি আরেকটু ক্লিয়ারলি বলছি।
কষ্টের মাঝে সুখ তাহলে কিভাবে পাওয়া যাবে?
এর আগে আজরাইল চলে আসে।
দুনিয়াতে কি কোনো সুখের আশাই করা যাবে না আমাদের?
এটা বড়ই বিষাক্ত, এটা করোনা ভাইরাসের চেয়েও ধ্বংসাত্মক।
দুনিয়াতে কি কোনো সুখের ফ্যাক্টরি আছে?
সুখেরও একটি ফ্যাক্টরি আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও ভালোবাসা। সুখ আসলে কি? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে সারাটা জীবন পার করে দেন অনেক মানুষ। কারো কাছে সুখ মানে সাফল্যের দৌড়, কারো কাছে সুখ মানে সংগ্রাম, কারো কাছে আবার সময়ের বদল, যেখানে সকাল গিয়ে রাত্র নামে, জীবন বদলায় এবং মানুষের বছর বদলায়, কিন্তু জানা যায় না সুখের প্রশ্নের উত্তর। এই বিষয়টি আজ আমরা জানাবো আপনাদেরকে। এ বিষয়টি জানাবার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন উম্মাহ ইউনিভার্সের প্রধান উদ্যোক্তা, বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ মাওলানা মুফতি ফয়জুল্লাহ। আসুন প্রথমে আমরা আমাদের মোহতারামের সঙ্গে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা মানুষের দিকে লক্ষ্য করলে একটি বিষয় দেখতে পাই, মানুষ তার লাইফে সুখ অর্জন করার জন্য হন্যে হয়ে ঘুরছে, উৎসর্গ করে দিচ্ছে জীবনের প্রতিটি মুহূর্ত, কিন্তু সুখ অর্জন করতে পারছে না। তারা অসুখী। তাদের কথায়, তাদের চলনে বলনে আমরা সুখের লেশমাত্র পাই না। এর কারণ কি? প্রথমেই এই বিষয়টি আমরা জেনে নিব আমাদের মোহতারামের কাছ থেকে। প্রিয় মোহতারাম, মানুষকে দেখি সুখের জন্য জীবনটা পার করে দিচ্ছে, কিন্তু তাদের লাইফে সুখের কোনো ছিটিফোঁটা দেখতে পাচ্ছি না। এর কারণটা কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনার প্রশ্নটি আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানুষ মাত্র আমরা প্রত্যেকেই সুখ চাই, কিন্তু বাস্তবতা হচ্ছে বেশিরভাগ মানুষ আমরা সুখ পাচ্ছি না। সবার মনের মধ্যে অস্থিরতা, পেরেশানি কাজ করছে। তো এটার কারণ হচ্ছে আমরা সুখ কিভাবে পেতে হয়, সুখ কিভাবে অর্জন করা যায় সেটা শিখছি না, জানছি না। তো সুখ অর্জনের পদ্ধতি না শিখে, না জেনে আমরা সুখের পেছনে, সুখ পাবার পেছনে বিরামহীন ছুটে বেড়াচ্ছি। বিষয়টা আমরা একটা উদাহরণের মাধ্যমে বুঝতে পারি। একজন ব্যক্তি তিনি স্বপ্ন দেখছেন যে তিনি শিল্পপতি হবেন, কোটিপতি হবেন।
তো এখন তাকে টাকা ইনকামের পদ্ধতি শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। প্রথমেই তাকে বুঝতে হবে যে টাকা ইনকামের মৌলিক সোর্স তিনটি: কৃষি, ব্যবসা, চাকরি। এ প্রত্যেকটা আবার বিভিন্ন পার্টে বিভক্ত। এগুলো থেকে তিনি যেটার যে পার্টকে গ্রহণ করবেন ওইটার উপরে তাকে জ্ঞান অর্জন করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে। কিন্তু তিনি যদি শুধু স্বপ্নই দেখেন শিল্পপতি হবেন, কোটিপতি হবেন, তবে তার এই স্বপ্ন যেমনিভাবে বৃথা, স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যাবে। ঠিক তেমনিভাবে সুখ কিভাবে পেতে হয় সে সুখ পাওয়ার পদ্ধতি অর্জন না করে, না শিখে সুখ পাবার স্বপ্ন দেখাটাও বৃথা এবং অহেতুক। যে আমরা সুখ পাওয়ার স্বপ্ন দেখছি, আশা করছি, কিন্তু কিভাবে পেতে হয় সেটা আমরা শিখছি না, জানছি না, বুঝছি না।
আপনার এই কথা থেকে একটি বিষয় আমরা জানতে পারলাম যে আসলে সুখ অর্জন করতে হলে তার রিজনটা বের করতে হবে, আমরা কিভাবে সুখ অর্জন করতে পারি। তো আপনার কাছ থেকে এখন আমার জানার বিষয় হচ্ছে যে আমরা যদি সুখ পেতে চাই তাহলে এটার পদ্ধতিটা কেমন হবে?
এই প্রশ্নের জবাবে এখন আমি যে কথাটা বলবো, যদি সুখ পেতে হয় তবে আমাদের সবার মনে দৃঢ়ভাবে গেঁথে নিতে হবে যে আসলে আমরা সুখ পেতে চাই পৃথিবীতে। তো পৃথিবীর বাস্তবতাটা কেমন? পৃথিবীর বাস্তবতা হচ্ছে পৃথিবী এমন একটা জায়গা যেখানে আসতেও কষ্ট, এখান থেকে যেতেও কষ্ট, মানে জন্মগ্রহণেও কষ্ট, মৃত্যুবরণেও কষ্ট। সুতরাং মাঝের যে সময়টুকু, এ সময়টুকু সুখের স্বপ্ন দেখা বৃথা, কোনো সুযোগ নাই। বিষয়টা আমি আরেকটু ক্লিয়ারলি বলছি। যেমন প্রবাস জীবন যারা গ্রহণ করে, টাকা ইনকামের জন্য যারা বিদেশ যায়, তাদের লক্ষ্য এটা থাকে না যে সেখানে গিয়ে সে সুখে সময়টা পার করবে, বরং তাদের লক্ষ্য থাকে পাঁচ বছর, দশ বছর যত কষ্টই হোক না কেন এখানে সব সহ্য করব এবং এই পাঁচ দশ বছর পরে স্বদেশে গিয়ে সুখ করব, জীবন উপভোগ করব। তো ঠিক তেমনিভাবে এ দুনিয়ার জীবন হচ্ছে আমাদের প্রবাস জীবন, আমাদের আসল ঠিকানা হচ্ছে জান্নাত, পরকাল।
Style feature, next level, Walton, side by side fridge.
আমাদের মুমিনদের চিন্তায় এই কথাটা বদ্ধমূল করতে হবে যে এ দুনিয়ার জীবন, স্বদেশ জীবন, আমাদের বিদেশ জীবন, এখানে যত কষ্টই হোক না কেন সব কষ্ট সহ্য করব, এবাদত বন্দিগিতে ত্রুটি করব না। আমরা এখানে কষ্ট সহ্য করে শ্রম দিয়ে আমরা ইনকাম করব, নেকি ইনকাম করব, আর সুখ উপভোগ করব আমাদের স্বদেশ জান্নাতে গিয়ে। তো এই চিন্তাটা যদি আমাদের ব্রেইনে, আমাদের মগজে যদি আমরা দৃঢ় করতে পারি, তবে দুনিয়ার জীবনে যত কষ্টই আসুক না কেন কষ্ট আর কষ্ট মনে হবে না। কষ্টের করব কষ্ট, কিন্তু এর মধ্যে আমরা সুখ পেতে থাকবো, একই সাথে কষ্টের মাঝেই আমরা সুখ উপভোগ করব।
চমৎকারভাবে এই বিষয়টি জানাবার জন্য প্রিয় মুহতারাম, একই সাথে কষ্টের মাঝে সুখ তাহলে কিভাবে পাওয়া যাবে? দুনিয়ার জীবনে কি তাহলে সুখ পাওয়া যাবে না?
কষ্টের মাঝে একই সাথে সুখ কিভাবে পাওয়া যায় বিষয়টা আমরা একটি উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হতে পারি। আমরা দেখতে পাই যে আমাদের সমাজের কিছু মানুষ যাদেরকে আমরা কৃপণ বলে চিনি, এই কৃপণ মানুষগুলো তারা শুধু পরিশ্রম করে কষ্ট করে টাকা ইনকাম করে, জমায়, কিন্তু তারা উপভোগ করে না, খরচ করে না। আমাদের দৃষ্টিতে মনে হয় যে তারা খুব কষ্ট করছে, সীমাহীন কষ্ট করছে, কিন্তু উপভোগ করছে না।
করছে না।
তো এটা আমাদের কাছে অনেক কষ্ট মনে হয়, কিন্তু তারা কিন্তু এই কষ্টের মধ্যে একটা সুখ অনুভব করে, যে সুখের কারণে এই কষ্টটা তাদের কাছে কষ্ট মনে হয় না। তো সেটা কি? সেটা হচ্ছে যে তারা তাদের চিন্তায় একটা ধারণা ভালো করে স্থির করে নিয়েছে। সেটা হচ্ছে এখন একটু কষ্ট করে জমাই, শেষ বয়সে গিয়ে উপভোগ করব। যদিও তাদের জীবনের বাস্তবতা হচ্ছে শেষ বয়সে আর উপভোগ করা হয় না, এর আগে আজরাইল চলে আসে, কিন্তু শেষ বয়সে উপভোগ করব এই যে ধারণাটা, এই ধারণাই তাকে এই কষ্টের মাঝে সুখ দেয়। ঠিক তেমনিভাবে আমরা যদি এভাবে চিন্তা করি যে দুনিয়া সুখের জায়গাই নয়, জন্মগ্রহণেও কষ্ট, মৃত্যুবরণেও কষ্ট, মাঝখানের সময়টুকু সুখ করার স্বপ্ন দেখার কোনো সুযোগই নাই। আল্লাহ সুখ করার জন্য এখানে পাঠান পাঠাননি, এটা হচ্ছে আমাদের প্রবাস জীবন। আমরা সুখ করব আমাদের স্বদেশ জান্নাতে গিয়ে, এখানে শুধু কষ্টই স্বীকার করব। এই ধারণাটাই আমাদেরকে সুখ দেবে, যেমনিভাবে শেষ বয়সে উপভোগ করব এই ধারণাটা কৃপণ মানুষকে সুখ দেয় কষ্টের মাঝেও।
খুবই চমৎকারভাবে আমাদের সম্মুখে তুলে ধরেছেন বিষয়টি, খুবই ভালো লেগেছে। তবে একটি প্রশ্ন আপনার কাছে, তাহলে দুনিয়াতে কি কোনো সুখের আশাই করা যাবে না আমাদের? এ বিষয়টি কিভাবে আপনি দেখেন?
দুনিয়া আল্লাহ তাআলা আমাদের সুখে শান্তিতে কাটানোর জন্য সৃষ্টি করেননি। এ দুনিয়ার জীবনকে বলা হয়েছে মুমিনদের জন্য কারাগার। কারাগারে গিয়ে কেউ সুখ করার আশা করে না। দুনিয়া যেহেতু আল্লাহ সুখ করার জন্য সৃষ্টি করেননি, এজন্য জীবন উপভোগের যে উপকরণগুলো রয়েছে এগুলো আমাদের জীবনে আল্লাহ তাআলা একই সাথে জীবনের যে বিভিন্ন চ্যাপ্টার আছে, ভাগ আছে, এই কোনো একটি চ্যাপ্টারে জীবনের কোনো একটি অধ্যায় জীবন উপভোগের উপকরণগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একত্রে দেননি। যেমন জীবন উপভোগের জন্য আমাদের তিনটি উপকরণ প্রয়োজন। একটি হচ্ছে মনের মতো মানুষ। এটা তো আমাদের সবার কাছে স্পষ্ট যে মানুষ সামাজিক জীব হিসাবে সে একা একা কখনোই বেঁচে থাকতে পারে না। তো জীবন উপভোগের জন্য মনের মতো মানুষ প্রয়োজন।
এটা কি সম্ভব মনের মতো মানুষ পাওয়া?
আমি বলছি দুই নম্বর হচ্ছে অর্থ সম্পদ, তিন নম্বর হচ্ছে অবসর সময়। তো এই তিনটি জিনিস আমাদের জীবন উপভোগের জন্য প্রয়োজন। আবার আমাদের জীবনের তিনটি চ্যাপ্টার আছে, ছাত্র জীবন, কর্মজীবন, অবসর জীবন। এই তিনটি চ্যাপ্টারের কোনো চ্যাপ্টারে কোনো ভাগে জীবন উপভোগের ওই তিনটি যা একত্রে প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণত একত্রে দেন না আমাদেরকে। কারণ হচ্ছে দুনিয়া সুখ করার জায়গাই নয়।
আরেকটু ক্লিয়ার করছি।
আচ্ছা আচ্ছা,
যেমন ছাত্র জীবন, ছাত্র জীবনে অনেক বন্ধু বান্ধব থাকে, কিছুটা হলেও, পরিপূর্ণ না হলেও, পরিপূর্ণ তো মিলানোটা অনেক অসম্ভব, তো কিছুটা হলেও যাদের সাথে মিলে এমন মনের মতো মানুষ থাকে, সময়ও থাকে, কিন্তু অর্থ সম্পদ থাকে না।
অসম্ভব বিষয়।
কর্মজীবন, মনের মতো মানুষ থাকে, অর্থ সম্পদ থাকে, সময় থাকে না। অবসর জীবন, সেখানে অর্থ সম্পদ যদিও থাকে, সময় ব্যাপক, কিন্তু মনের মতো মানুষ থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন উপভোগের উপকরণগুলো আমাদের জীবনের কোনো চ্যাপ্টারে একত্রে দিচ্ছেন না, কারণ এ দুনিয়ার জীবন উপভোগের জন্যই নয়, উপভোগের জন্য তো জান্নাত। সুতরাং এমতো অবস্থায় কেউ যদি এখানে সুখের স্বপ্ন দেখে, সুখের আশা আকাঙ্ক্ষা রাখে, তবে এটাই তার জন্য সবথেকে বড় অসুখ হবে। সুখের স্বপ্ন দেখাটাই বড় অসুখ দুনিয়ার জীবনে।
দারুণ করে বলছেন, অনেক ভালো লেগেছে। আশা করছি আমাদের দর্শকরাও বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, আপনার কাছে যে প্রশ্নটি আমার এখান থেকে এসেছে, তো আমি ব্যক্তিগতভাবে আমি তো সুখ দেখতেই পারি, এই সুখ দেখতে চাওয়া এটা আমার কেন অসুখের কারণ হবে? এই প্রশ্নের উত্তরটা একটু জানতে চাই।
সুখের স্বপ্ন দেখাটা বড় অসুখ আমি বলছি। বিষয়টা হচ্ছে, যখন আপনি কোনো একটা কিছুর আশা করবেন যে জিনিসটা আমার প্রয়োজন, এটা যখন মাথায় আসে, আমাদের চিন্তায় যখন এটা দৃঢ় হয়ে যায় যে এটা আমার লাগবেই, প্রয়োজন, সেটা না পাওয়া পর্যন্ত মনের মধ্যে প্রশান্তি কাজ করে না।
লাগবে
তো কোনো একটা জিনিস চিন্তায় আসছে যেটা আমার প্রয়োজন লাগবেই, তখন আর স্বস্তি কাজ করে না সেটা না পাওয়া পর্যন্ত।
লাগবেই। হুম, জি জি,
তো দুনিয়াতে সুখ পাওয়া সম্ভব নয় আমরা দেখলাম। এখন এমত অবস্থায় যদি সুখের আশা করি যে সুখ আমার লাগবে, তখন এই সুখটাই মনের মধ্যে অস্থিরতা তৈরি করবে। আবার আশাও করতেছি, সুতরাং এই আশাটা অস্থিরতা সৃষ্টি করবে। তো এজন্য যারা সুখী হবার স্বপ্ন দেখে, আশা করে, তারা সুখ পাবার জন্য যে কোনো পন্থা পদ্ধতি অবলম্বন করে, মানুষের উপরে আঘাত করে, জুলুম করে, মানুষের হক নষ্ট করে।
হুম, নষ্ট করছে।
তো এমত অবস্থায় একটি চিরবাস্তব কথা হচ্ছে যে মানুষের কষ্টজনিত নিঃশ্বাস এটা বড়ই বিষাক্ত, এটা করোনা ভাইরাসের চেয়েও ধ্বংসাত্মক। সুখের স্বপ্ন দেখার কারণে তিনি যে সুখকে পাবার জন্য অন্যের উপরে আঘাত করলেন, জুলুম করলেন, অন্যের হক নষ্ট করলেন, আর তার কষ্টজনিত নিঃশ্বাস এটা যখন তার উপর দিয়ে বয়ে গেল, তো সামান্য কিছু সময় উপভোগ করে তার জীবনে আরো বড় অসুখ সৃষ্টি করলো, আরো বড় ক্ষতি সৃষ্টি করলো। তো সুখের স্বপ্ন যদি তিনি না দেখতেন, তিনি এমন পরিস্থিতির সম্মুখীন হতেন না।
তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অবস্থায় রেখেছেন তিনি ওটার উপরেই সন্তুষ্ট এবং কৃতজ্ঞ থাকতেন। কিন্তু সুখের স্বপ্ন দেখার কারণে তার জীবনে বড় একটি সমস্যার সম্মুখীন হতে হলো। এজন্য ছোটবেলা থেকে আমাদেরকে যে তালিমটা দেয়া হয়, ছাত্র জীবনে কষ্ট করো, কর্মজীবনে সুখ করবে। আবার কর্মজীবনে বলা হয় কর্মজীবনে একটু কষ্ট করো, অবসর জীবনে সুখ করবে। আমার মনে হয় যে বাচ্চাদেরকে এ ধরনের স্বপ্ন দেখিয়ে বড় করানোটা সঠিক নয়, ভুল। বরং বাচ্চাদেরকে বোঝানো উচিত এ দুনিয়ার জীবন আমাদের সুখ করার নয়, উপভোগের নয়, কষ্টের। আমাদের উপভোগের স্থান হচ্ছে জান্নাত, আমরা সেখানে গিয়ে উপভোগ করব। দুনিয়ার সারা জীবন তোমাকে কষ্টই করতে হবে এবং যত কষ্ট করবে তত সুখ পাবে।
প্রিয় মোহতারাম, বিষয়টি খুব চমৎকার করে বলছিলেন, আশা করি আমাদের দর্শকরাও বিষয়টি বুঝতে পেরেছেন। তবে শেষ পরিসরে আপনার কাছে দুইটি প্রশ্ন রাখতে চাই। তার মধ্যে একটি প্রশ্ন হলো যে দুনিয়াতে সুখ পাওয়া সম্ভব নয় এবং এই সুখের স্বপ্ন দেখাটাই ভুল। তবে আমরা দেখতে পাই সুখ পাওয়াটা সম্ভব, কিছুটা হলেও দুনিয়াতে কিছু সুখ পাওয়া সম্ভব, কিন্তু কিছু কিছু মানুষ সেই সুখও পাচ্ছে না। এর কারণটা কি?
এটার যতগুলো কারণ হতে পারে, এর মধ্যে একটি কারণ হচ্ছে যে তিনি সামাজিক জীবন, পারিবারিক জীবনে তার মনে তৃপ্তি কাজ করছে না। এ তৃপ্তি না আসার পিছনে যেটা কারণ সেটি হচ্ছে কেবল নিজের জন্য চাচ্ছেন, অন্যের জন্য চাচ্ছেন না। উদাহরণস্বরূপ আমরা সবাই অন্যের থেকে ভালোবাসা পেতে চাই, কিন্তু অন্যকে ভালোবাসতে চাই না। আমরা সবাই অন্যের থেকে ভালো লেনদেন পেতে চাই, কিন্তু অন্যের সাথে ভালো লেনদেন করতে চাই না।
ডেফিনেটলি করতে চাই না,
আমরা সবাই চাই যে মানুষ আমাকে বড় করে সম্মান প্রদর্শন করুক, কিন্তু আমরা অন্যকে বড় করে সম্মান প্রদর্শন করতে চাই না।
চাই না।
আমরা সবাই ভালো স্ত্রী পেতে চাই, কিন্তু নিজে ভালো স্বামী হতে চাই না। আবার মেয়েরা ভালো স্বামী পেতে চায়, কিন্তু নিজে ভালো স্ত্রী হতে চায় না। বোঝা গেল যে আমরা শুধু পেতে চাই, কিন্তু আমরা অন্যের থেকে যেটা পেতে চাই, অন্যের জন্য নিজের অবস্থান থেকে সেটা করতে চাই না। তো সব মানুষগুলো যখন এমন হয়ে গেছি আমরা সমাজের, তখন কারো মনের মধ্যেই যতটুকু দুনিয়ার জীবনে সুখ পাওয়ার কথা ছিল ততটুকু পাচ্ছি না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বা লি নাফসিহি, যে তোমাদের কোনো ব্যক্তি পরিপূর্ণ কামেল মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে যেটা তার নিজের জন্য পছন্দ করছে। তো আমরা নিজের জন্য যেমন চাচ্ছি, অন্যের জন্য যখন তেমন চাবো, এবং সমাজের সবার অবস্থা যখন এমন হয়ে যাবে তখন সবার মনে জীবন উপভোগের তৃপ্তি কাজ করবে। দ্বিতীয় আমাদের অসুখ এবং অস্বস্তির কারণ হচ্ছে আমরা আশা করছি, আকাঙ্ক্ষা করছি, ইচ্ছা করছি, কিন্তু সেই ইচ্ছা বাস্তবায়ন হচ্ছে না। এ কারণে আমরা দুনিয়ার জীবনে যতটুকু সুখ পাওয়া সম্ভব ততটুকু পাচ্ছি না, কেবল অস্বস্তিই কাজ করছে। উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করছি আমরা। যেমন সব শিক্ষকরা আশা করে ভালো ছাত্র করার, কিন্তু নিজে ভালো শিক্ষক হওয়ার জন্য যে যোগ্যতা নিজের মধ্যে প্রয়োজন, সে যোগ্যতা অর্জনের পিছনে চেষ্টা এবং সাধনা করে কতজন শিক্ষক? সব যুবকরা আশা করছে ভালো কর্মসংস্থানের, কিন্তু নিজের যোগ্যতাকে ভালো করার পিছনে চেষ্টা সাধনা করছে কতজন যুবক?
ডেফিনেটলি।
সব তরুণীরা চাচ্ছে ভালো স্বামী পেতে, কিন্তু নিজে ভালো স্ত্রী হওয়ার জন্য যে যোগ্যতা এবং গুণাবলী নিজের মধ্যে প্রয়োজন, সেই যোগ্যতা এবং গুণাবলী নিজের মধ্যে আনয়নের পেছনে চেষ্টা এবং সাধনা করছে কতজন তরুণ তরুণী তরুণী? অনুরূপভাবে সব যুবকরা চাচ্ছে ভালো স্ত্রী পেতে, কিন্তু ভালো স্বামী হওয়ার জন্য যে যোগ্যতা এবং গুণাবলী নিজের মধ্যে প্রয়োজন সেটা আনার জন্য চেষ্টা এবং সাধনা করছে কতজন যুবক? প্রতিজন মা চান ভালো সন্তানের মা হতে, কিন্তু নিজে ভালো মা হওয়ার জন্য যে যোগ্যতা এবং গুণাবলী নিজের মধ্যে প্রয়োজন, সেই যোগ্যতা এবং গুণাবলী অর্জনের পেছনে চেষ্টা সাধনা করে কতজন মা? প্রতিজন বাবা চান ভালো সন্তানের বাবা হতে, কিন্তু নিজে ভালো বাবা হওয়ার জন্য যে যোগ্যতা এবং গুণাবলী নিজের মধ্যে প্রয়োজন, সে যোগ্যতা এবং গুণাবলী অর্জনের পিছনে চেষ্টা এবং সাধনা করছে কতজন বাবা? এভাবেই আমরা যেটা আশা করছি সে আশা বাস্তবায়ন হচ্ছে না এ কারণে।
প্রিয় মোহতারাম, আপনার কাছ থেকে শেষ একটি প্রশ্ন আমার হৃদয়ে আসছে, যেটি আমি আপনার থেকে জানতে চাচ্ছি, সেটি হলো দুনিয়াতে কি কোনো সুখের ফ্যাক্টরি আছে?
হ্যাঁ, দুনিয়াতে সুখের ফ্যাক্টরি আছে, তবে সেটা কি? আমরা জানি যে সব প্রোডাক্টের, সব পণ্যের ফ্যাক্টরি থাকে যেখানে ওটা উৎপাদন হয়। তো সুখেরও একটি ফ্যাক্টরি আছে, কিন্তু সুখের ফ্যাক্টরির নাম হচ্ছে কষ্ট। আমরা দুনিয়ার সবাই সুখ পাওয়ার চেষ্টা করছি, সুখ ক্রয়ের চেষ্টা করছি, কিন্তু সুখের ফ্যাক্টরি থেকে সুখ নেওয়ার চেষ্টা করছি না। সুখ পাওয়ার জন্য আমরা সুখের ফ্যাক্টরিতে না গিয়ে আমরা যাচ্ছি দুঃখের ফ্যাক্টরিতে, যে কারণে সুখের পরিবর্তে দুঃখ আসছে আমাদের জীবনে। সুখের ফ্যাক্টরি আবার কষ্ট হয় কিভাবে?
ডেফিনেটলি এটা প্রশ্ন আমাদের আসছে।
কষ্টই সুখ উৎপাদন করে, আর বিলাসিতা এটা হচ্ছে দুঃখ উৎপাদন করে। একটা উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা স্পষ্ট হতে পারি। আমরা দেখি ব্যায়াম, কিছু মানুষ ব্যায়াম করেন, তো ব্যায়াম করতে কিন্তু কষ্ট হয়, কিন্তু যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের শরীর সতেজ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, যে কারণে এই কষ্টের মধ্য থেকেই তার জীবনে শারীরিক মানসিক সুখ উৎপাদন হচ্ছে। কিন্তু কিন্তু যারা ব্যায়াম না করে, শরীর চর্চা না করে বিলাসিতায় জীবন কাটান, বসে বসে জীবন কাটান, এসি রুমের মধ্যে অবস্থান করে জীবন কাটান, তাদের শরীরে রোগেরা বাসা বাঁধে, তারা তাদের এই সুখের মধ্যেই অসুখ উৎপাদন হচ্ছে। সুতরাং আমরা যারা সুখ পাওয়ার স্বপ্ন দেখছি, মনে রাখতে হবে যে সুখের ফ্যাক্টরি হচ্ছে কষ্ট।
কষ্ট।
কষ্টই সুখ উৎপাদন করে। যে যত কষ্ট করব সে তত সুখ পাবো, আর যে যত বিলাসিতা করব, বিলাসিতা হচ্ছে অসুখের ফ্যাক্টরির নাম। বিলাসিতা করলে সেখান থেকে অসুখ উৎপাদন হবে। সুতরাং সুখ পেতে হলে আমাদেরকে কষ্টের ফ্যাক্টরিতে যেতে হবে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় মোহতারাম, অত্যন্ত চমৎকারভাবে আমাদের হৃদয়ে থাকা প্রশ্নগুলোর উত্তর আপনি দিয়েছেন। ধন্যবাদ প্রিয় মোহতারাম, অত্যন্ত চমৎকারভাবে আমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকের হৃদয়ে এই প্রশ্নটি সবসময় বাসা বাঁধে, কিন্তু আজকে আপনার থেকে জানতে পেরে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আবারও। প্রিয় দর্শক, সেই সাথে আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে একটি কথা রাখতে চাচ্ছি যে আমরা আজকে অত্যন্ত চমৎকার একটি বিষয় জেনেছি, কিন্তু এই সুখ কিভাবে নিয়ে আসবে এর উত্তর খুঁজে পাচ্ছে না। আশা করি এই উত্তর আপনারা পেয়েছেন। এজন্য সুখ উপার্জন করতে হলে অবশ্যই দুঃখের ফ্যাক্টরিতে যেতে হবে, তাহলে সুখ উৎপাদন হবে, আর সেই সুখে আমাদের জীবনটা সুখময় হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনে কাঙ্ক্ষিত সুখ দান করুন, দুনিয়া এবং আখেরাতে সাফল্যমণ্ডিত করুন। সে প্রত্যাশা রেখে আজ এই পর্যন্ত সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।